আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার রেসিপিতে থাকছে বাদাম ভর্তার রেসিপি। খুব সহজ এবং মজাদার একটি রেসিপি। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন এই বাদাম ভর্তার রেসিপিটি। এক প্লেট ভাত এক নিমেষেই শেষ করতে পারবেন এই বাদাম ভর্তাটি দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমি কিভাবে ভর্তাটি বানিয়েছি সেটি শেয়ার করব। প্রথমে আমি একটি প্যান নিয়েছি। প্যানটা গরম হলে আমি এখানে চল্লিশ গ্রামের মতো বাদাম নিয়েছি। বাদামটা এখানে অ্যাড করে দিব। বাদামটা আমি চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব, যেন সহজেই এই বাদামের খোসাটা আমি ছাড়িয়ে নিতে পারি এবং বাদামের ফ্লেভারটা এই ভাজার কারণে অনেক ভালো আসে। এবং একই প্যানে এখানে আমি একটু সরিষার তেল নিয়েছি, কারণ বাদাম ভর্তার জন্য অবশ্যই সরিষার তেল নিতে হবে। এবং এই সরিষার তেলে আমি পাঁচটা শুকনা মরিচ ভেজে নিয়েছি এবং অবশিষ্ট তেলে এখানে আমি বড় সাইজের একটা রসুন নিয়েছি। রসুনের কোয়া এভাবে ছাড়িয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিব আধা কাপের মতো পেঁয়াজ কুচি। তো রসুন আর পেঁয়াজটা আমি খুব ভালোভাবে এই তেলে ভেজে নিব। আমি এখানে পেঁয়াজটা খুব একটা কালার করব না, সফট হয়ে আসা পর্যন্ত এবং রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এদিকে আমার বাদামটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পারছেন বাদামের খোসাটা কতভাবে আলতোভাবে উঠে আসছে। তো আমি এভাবে সবগুলো বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব। এভাবে সবগুলো বাদাম আমি ক্লিন করে নিয়েছি। অলরেডি সবগুলো বাদামের খোসা আমি এভাবে ক্লিন করে নিয়েছি, দেখতেই পারছেন। বাদাম এভাবে ভাজার কারণে বাদামের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। তো এ পর্যায়ে আমি এখানে বাদামটা বাটার জন্য একটা পাটা নিয়েছি, শিলপাটা। এখানে আমি যে শুকনা মরিচটা ভেজে নিয়েছিলাম সেটা দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে এই শুকনা মরিচটা আমি বেটে নিব। তো এভাবে শুকনা মরিচটা বাটা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব আমার ভেজে রাখা যে পেঁয়াজ আর রসুন ছিল, সে পেঁয়াজ আর রসুনটা এখানে আমি অ্যাড করে দিব। দেখতেই পারছেন যে আমি কিভাবে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। আমি কিন্তু খুব একটা কালার আর কড়াভাবে ভাজিনি, এভাবে সফট আকারে ভেজে নিতে হবে। আমি কিন্তু পেঁয়াজ আর রসুন ভাজার জন্য যতটুকু তেল ব্যবহার করছি অতটুকুই তেল নিয়েছি, আমি এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করিনি এখানে। তো বাদামের রসুন আর পেঁয়াজটা বাটা হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে বাদামটা নিয়ে বেটে নিব। এখানে আমি অল্প করে বাদাম নিয়েছি যেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না পড়ে, এর জন্য আমি অল্প অল্প করে সবগুলা বাদাম এভাবে বেটে নিব।
তো প্রথম পর্যায়ে আমি সবগুলো বাটাম, বাদাম বেটে নেব এবং দ্বিতীয় পর্যায়ে আমি আরেকবার বাদামটা বেটে নেব, যেন বাদামটা এভাবে মিহিম হয়ে আসে। বাদামটা যতটা মিহিম হয়ে আসবে ততটা স্টিকি ভাব চলে আসবে এবং খুব একটা ভালো বন্ডিং তৈরি হবে। খুব ভালো একটা বাদামের বন্ডিং পেস্ট তৈরি হয়ে যাবে, যেটা বাদাম ভর্তা তৈরিতে সাহায্য করবে। তো অলরেডি আমার বাদামটা বাটা হয়ে গেছে, সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, দেখতে পারছেন। এখানে যে অতিরিক্ত তেলটা দেখছেন, আমি যতটুকু সরিষার তেল প্যানে নিয়েছিলাম ততটুকুই সরিষার তেল এখানে বাদামের যে বাদামের এক্সট্রা একটা তেল বেরোয়েছে বাটার পরে সেটা। তো অলরেডি আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। আমি এখন এটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই আমার হয়ে গেছে বাদাম ভর্তাটা, আমি পরিবেশন করে আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখছেন কতটা কালার আসছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন এবং যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখতেই পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। এমন ভর্তা দিয়ে গরম গরম এক প্লেট ভাত নিমেষেই শেষ করা যায়।